নমস্কার বন্ধুরা, আজকে আমি যেটা বলবো যে আপনারা eKYC রেশন কার্ডের কীভাবে করবেন, তার জন্য আপনাকে রেশন কার্ডের নিজস্ব পোর্টালে যেতে হবে। সেই পোর্টালে গিয়ে আপনাকে রেশন কার্ডের নাম্বার দিতে হবে। এখানে লেখা থাকবে যে কীভাবে আপনি অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভ সেটাকে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তার জন্য আপনার রেশন কার্ডের নাম্বারটা খুবই জরুরি। সেই রেশন কার্ডটা দিয়ে আপনাকে সার্চ করতে হবে এবং সার্চ করার পর আপনার এরকম একটা অবস্থা আসবে যে দেখতে পারবেন Aadhaar link status, Aadhaar is not linked yet, মানে আপনার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক হয়নি, তাই এটা লাল হয়ে আছে। তো এই সমস্যার জন্য আপনারা রেশন পান না। তো আপনাকে এটা অনলাইনে আপনি নিজেই করতে পারবেন 2 মিনিটে। তো দেখুন নিচে তারপর আধার কার্ডের নাম্বার দিতে হবে, যেখানে আপনাকে ওটিপি যাবে আর সেই আধার লিঙ্ক মোবাইল নাম্বারে। তো আপনার এই ওটিপি দেওয়ার পর I do hereby give consent to use my Aadhaar number, এইটাকে ক্লিক করতে হবে। তবেই আপনি সেখানে ওটিপি পাবেন। ওটিপি পাবেন সেখানেই যেটা আপনার যে নাম্বারটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। তো ওটিপি চলে যাওয়ার পর আপনাকে সেই ওটিপি এইখানে সাবমিট করতে হবে। একমাত্র ওই লিঙ্ক নাম্বারেই যাবে, তাই ওই আধার নাম্বার আপনাকে, মোবাইল নাম্বার আপনাকে রিচার্জ করে রাখতে হবে, নাহলে কিন্তু ওটিপি ঢুকবে না। সেই ওটিপি ঢোকার পর আপনাকে এখানে সাবমিট করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করবেন। ওটিপি সাবমিট করার পর আপনি দেখতে পাবেন যেটা, সেটা হচ্ছে নতুন আপনার যে ডিটেলস আছে, যেটা মানে এটা আদৌ কার আধার কার্ড না কার রেশন কার্ড, সেটা আপনি ডিটেলস এখানে চেক করতে পারবেন। সেইটা ডিটেলস চেক করার পর আপনাকে সেখানে সাবমিট অপশান ক্লিক করতে হবে। সাবমিট অপশান ক্লিক করে গেলেই আপনার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক হয়ে গেছে, আপনাকে বুঝতে হবে। এখানে দেখতে পাচ্ছেন your eKYC successfully done. এটা আপনি যদি আবার মনে হয় যে স্ট্যাটাস চেক করবেন, যে লাল যে ব্যাপারটা আছে সে লাল থেকে সবুজ যাতে হয়েছে কিনা দেখার জন্য আপনি আবার এখানে স্ট্যাটাস চেক করতে পারবেন। এখানে আবার আপনাকে পুনরায় ওই রেশন কার্ডের নাম্বার দিতে হবে। সেই রেশন কার্ড দেওয়ার পর এখানে সার্চ করলেই আপনি দেখতে পাবেন যে হ্যাঁ, আধার লিঙ্ক হয়ে গেছে।